আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশের আভ্যন্তরীণ পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হচ্ছে। আপনাদের কাছে কতটুকু খবর আছে আমি জানি না, আমার পক্ষ থেকে আমি একটুখানি আপনাদের সাম্প্রতিক অবস্থা সম্পর্কে একটুখানি জানাই। সেটা হচ্ছে, আচ্ছা আগে বলে নিই, জয়শঙ্করজি যখন গেছিলেন না তারেক রহমানের সঙ্গে দেখা করতে ঢাকায়, সেই সময় তিনি শোকবার্তার পাশাপাশি আরো একটা চিঠি তারেক রহমানের কাছে পৌঁছে দিয়েছিলেন। সেই চিঠিটা ছিল নরেন্দ্র মোদীর লেখা। তাতে 4-5টি পয়েন্ট উল্লেখ করা ছিল ভারত বাংলাদেশ মানে তারেক রহমানের কাছে কি কি চায়। আমি যে পয়েন্টগুলো বলেছিলাম সেগুলো তো ছিলই, তাছাড়াও আর কি কিছু পয়েন্ট আছে সেগুলো আমরা কেউ জানতে পারিনি, কিন্তু চিঠির কথাটা গতকাল আমরা জানতে পেরেছি। এরকম একটা আলাদা করে একটা চিঠি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার হাতে পৌঁছে দিয়েছিলেন জয়শঙ্কর মারফত। এবার আসি বাংলাদেশের খবরে। বাংলাদেশের আপনাদের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে ব্যাপক গন্ডগোল শুরু হয়েছে। একদম ত্রিপুরা বাংলাদেশ সীমান্ত, পার্বত্য চট্টগ্রাম সীমান্ত অঞ্চল থেকে আপনার একদম টেকনাফ পর্যন্ত। এখানে একটা জায়গা আছে, তার নাম হচ্ছে কুন্দিয়া। কুন্দিয়ার ওখানে মানে পার্বত্য চট্টগ্রামের যারা কুকি চিন তারা সশস্ত্র হয়েছে, তাদের সঙ্গে মিলেছে তার আরাকান আর্মি। এই দুজন মিলে তারা এই কিছু লোক আছে যারা ওখানে গেছিল, তারা হচ্ছে তিনজন আইএসআই এর লোক ছিল, তার্কির একজন ছিল, উলফার কিছু ছিল, এবং আরো কিছু ছিল হচ্ছে আপনার জামায়াতুল্লাহ উলেমায়ে হিন্দ ফিন্দ এই ধরনের কিছু একটা জঙ্গি গোষ্ঠী যারা ছিল তাদের কিছু লোক ছিল। তাদের মধ্যে আইএসআই এর তিনজন মারা গেছে। এই গোলাগুলি, মোটর চালাচালি এই সমস্ততে তাদের তিনজন মারা গেছে। কালকে রাতের ঘটনা, আজকে সকাল অবধি, কাল রাত 1:30 থেকে শুরু হয়। তার্কির একজন মারা গেছে, তাহলে 3 আর 1 হলো 4। পরেশ বড়ুয়ার উলফার 6 জন মারা গেছে, তাহলে 4 আর 6 হলো 10। আর দুজন হচ্ছে এই যারা জঙ্গি যারা গেছিল অস্ত্র বস্ত্র নিয়ে, তাদের মধ্যে দুজন, টোটাল হচ্ছে 12 জন। এই 12 জন মারা যাওয়ার পর তাদের লাশ ফাঁস ফেলে বাকি যারা ছিল তারা পালিয়ে গেছে। আর আজকে সকালবেলা টার্কির যত গোয়েন্দা বাহিনী ছিল এবং অন্যান্য লোক ছিল, তারা সব ফিরে গিয়েছে, তারা আর বাংলাদেশের মধ্যে নেই। রয়ে গেছে কিছু আইএসআই, তারা হয়তো খুব শিগগির যাবে, কারণ তারেক রহমানের সঙ্গে যে কথাবার্তা হয়েছে তারেক রহমান সেই অনুযায়ী মোটামুটি কাজ করছে বলে মনে করা হচ্ছে, এখনো পর্যন্ত মনে করা হচ্ছে। এখানে আরাকান আর্মি প্রায় ৫,০০০ লোক রয়েছে, সশস্ত্র ৫,০০০। আর্মি বলা ঠিক হবে না, সশস্ত্র লোক রয়েছে আরাকান আর্মি, স্বঘোষিত আর্মি আর কি। তাদের কাছে প্রচুর অস্ত্র রয়েছে এবং কুকি চিন যারা শান্তি বাহিনী করেছে তাদের কাছেও ইদানিং বা কিছু অস্ত্র তাদের কাছে এসছে, মডার্ন ওয়েপেন। দুপক্ষের মধ্যে ঝামেলাটা তৈরি হয়েছে, কারণ এর আগে যখন এই গন্ডগোলগুলো শুরু হয় তখন এই সমস্ত সন্ত্রাসবাদীরা পার্বত্য চট্টগ্রামে গিয়ে ব্যাপক হামলা করেছিল, মারধর বা বাড়ি বা ঘর জ্বালাও, এই সমস্ত আক্রমণ টাক্রমণ করেছিল। তারপরে থেকে এই শান্তি বাহিনী এরা আর কি একত্র হতে শুরু করে এবং প্রতিরোধ গড়ে তোলে, তাদের সঙ্গে মিলে গেছে, হাত মিলিয়েছে আরাকান আর্মি। এখন এই যে পার্বত্য চট্টগ্রাম একেবারে ত্রিপুরার ওই অঞ্চল থেকে একদম ফেনী পর্যন্ত এই অঞ্চলটা তারা স্বাধীন রাষ্ট্র ঘোষণা করার দাবিতে এখন এখন মারপিট চালাচ্ছে, তাদের মানে স্বাধীনতার দাবিতে। তারা বলছে আমরা স্বাধীনতা চাই। এখন এই যে আপনাদের ওখানে একটা পোস্ট আছে, মানে সেনা পোস্ট আছে কাছাকাছি, টেকনাফের ওখানে একটা সেনা পোস্ট আছে। সেই সেনা পোস্টের সদস্য যারা সেনা সদস্য, তারা ওই ক্যাম্পের মধ্যেই ছিলেন। তারা গোলাগুলির শব্দ শোনা সত্ত্বেও তারা কিন্তু বেরোননি। তারা কিন্তু কোনোভাবেই দেশকে রক্ষা করতে পারছেন না। আরাকান আর্মি দেশের মধ্যে ঢুকে জলকেলি করে চলে যাচ্ছে, বিডিআর সামনে, আপনার আর্মির সামনে কেউ কোনো বাধা দিতে পারছে না। এই নপুংসক আর্মিকে দিয়ে আপনারা দেশ রক্ষা করবেন ভাবছেন? আপনারা যে বলছেন সীমান্ত দিয়ে আপনারা এসে সেভেন সিস্টার দখল করে নেবে, কিন্তু আপনাদের এখানে সেভেন সিস্টার তো চিকেন নেক তো ছেড়ে দিন, আপনার যে চিকেনের যে গলা আছে, এই ঠ্যাং আছে, চিকেন লেগ, সেটাই তো এখন হাতছাড়া হওয়া শুরু হয়ে গেল। তো যাই হোক, এখন অবস্থা যেটা পৌঁছেছে সেটা এখন সেটা এখন হাতের বাইরে ক্রমশ চলে যাচ্ছে। এখন যদি এই অবস্থা চলতে থাকে, মানে ক্রমশ অবস্থা যদি অবনতি হয়, তাহলে পরে কি হবে? এদিকে শোনা যাচ্ছে যে ডক্টর ইউনূসের সঙ্গে সেনাকর্তা ওয়াকারুজ্জামান তার কোনো যোগাযোগ নেই এবং তিনি কারো কথা শুনছেও না। তিনি ডিরেক্ট যোগাযোগ করছেন একদম সিআইএ এর সঙ্গে। সিআইএ যা বলছে তিনি সেই অনুযায়ী কাজ করছেন। সিআইএ এর অনুমতি ছাড়া তিনি এক পা নড়ছেন না। সিআইএ যদি বলে ওদেরকে মারো, তাহলে উনি মারবেন। সিআইএ যদি বলে তুমি ক্যাম্পে চুপ করে বসে থাকো, ও চুপ করে বসে থাকবে। যদি ভারত এপাশ দিয়ে ঢোকে, রংপুর দিয়ে ঢোকে, চট্টগ্রাম দিয়ে ঢোকে, এই সুযোগে, এখন তো ভোলাটাইল পজিশন, এখন যদি ঢোকে তাহলে পরে কিন্তু আপনাদের বাংলাদেশের যে সেনাবাহিনী তারা কিন্তু ঘর থেকে বেরোবে না, ঠিক করে নিয়েছে। কারণ সিআইএ এখন অনুমতি দেবে না তাদের বেরোনোর জন্য। বললো তোমরা ক্যাম্পেই থাকো, ভারত যা করছে ভারত করুক। সুতরাং আপনাদের সেনাবাহিনীর উপর নির্ভর করে আপনারা যে মুখে আঙুল দিয়ে বসে আছেন যে সেনাবাহিনী আপনাদের রক্ষা করবে, তারা রক্ষা করতে আসবে না। তারা ওই আইন শৃঙ্খলা সামলাতেই ব্যস্ত থাকবে এবং ট্রাফিক নিয়ন্ত্রণ তারা করবে। এই হচ্ছে তাদের কাজ। আর লোকজনকে, নিরাপদ লোকজনকে ধরে তারা ওই আদালতে হাজির করবে, এটাই তাদের কাজ। যদি এটা এখন সংখ্যায় কিছুটা কমেছে, এখন একটুখানি কমেছে, যেভাবে ব্যাপকভাবে ধরপাকড় হচ্ছিল সেটা একটুখানি কমেছে, ধীরে ধীরে হয়তো অবস্থার উন্নতি হতে পারে। তবে আশু সম্ভাবনা আপনার দেশের শান্তির কোন অবস্থা আমি দেখতে পাচ্ছি না। এখনো পর্যন্ত ভারতবর্ষ কিছু করেইনি, তাতেই যদি আপনাদের এই অবস্থা হয় তাহলে ভবিষ্যৎ আপনাদের জন্য কি অপেক্ষা করছে আপনারা নিজেরা ঠিক করে নিন। এদিকে ওয়াকারুজ্জামানের মানে বিরোধী যারা ছিল তারা কিন্তু সব মোটামুটি এখন সেট হয়ে গেছে। এখন সবাই ওয়াকারুজ্জামানের পক্ষে, কারণ সবার প্রাণের দাম আছে। আলটিমেটলি সবাই বোঝে আমার যদি প্রাণটা বাঁচে তাহলে আমার ফ্যামিলি বাঁচবে, আমি বাবা কবরের নিচে যাব না। কে গুলি খেতে চায় বলুন? এ পাশেও শত্রু, ও পাশেও শত্রু। মানে আপনি যদি বাংলাদেশিবাসী হন তাহলে ভারত আপনাদের শত্রু, কুকি চিন আপনাদের শত্রু। তাহলে কুকি চিন, আরাকান আর্মি এরা একটা শত্রু, ভারতবর্ষ একটা শত্রু। তার দুই শত্রু মিলে ঘিরে ধরেছে। আপনাদের যে সেনাবাহিনী সে হাতে হাত দিয়ে চুপ করে বসে রয়েছে, এই হচ্ছে তার কাজ। এখন আমাদের ডক্টর ইউনূস তিনি এখন কি করবেন ঠিক করতে পারছেন না। এখন নির্বাচন নিয়ে যতদিন এগিয়ে আসছে, যতদিন তত ইউনূসের পারদ চড়ছে।
কারণ নির্বাচন যদি চাপ তো দেবেই, নির্বাচন তো করতেই হবে, কিন্তু ইউনূস নির্বাচন চাইছেন না। এখন এই নিয়ে উনি একটা জল ঘোলা পাকানোর চেষ্টা করছেন। আবার উনি ওই হাদি গ্রুপকে দিয়ে, ইনকিলাব মঞ্চকে দিয়ে আবার একটা হেউত তুলে দিয়েছেন যে আবার আবার তোমরা অস্থির করো। মানে তার একটাই কাজ হচ্ছে কোন রকমের দেশের মধ্যে অস্থিরতা তৈরি করে নির্বাচনটাকে আগে মানে ক্যান্সেল করো, বলবে এই অবস্থার মধ্যে নির্বাচন তো হতে পারে না। আগামী দিনে আমার মনে হচ্ছে এই ইনকিলাব মঞ্চ 2-4 দিনের মধ্যে দেখবেন সারা বাংলাদেশ জুড়ে একটা তাণ্ডব করবে। তাণ্ডব করার পর তখনই ডক্টর ইউনূস বলবেন আর মাত্র 1 মাস 9 দিন বাকি আছে কি 1 মাস 8 দিন বাকি আছে, এর মধ্যে নির্বাচনের সমস্ত কিছু সম্পন্ন করা, কাজ কাজ সম্পন্ন করা, এগুলো করা যাবে না। এটা নিজে মুখে না বলে নির্বাচন কমিশনারকে দিয়ে এটা বলাবেন, এটা আপনারা ধরে রেখে দিন। আর তখন ডক্টর ইউনূস আবার নিজে একটু নিশ্চিন্ত হয়ে বসবেন যে না, আরো কিছুদিন আমি রইলাম, যতদিন না পর্যন্ত একটা কিছু ফয়সালা হচ্ছে, মানে তার যাওয়ার ফয়সালা হচ্ছে, কোন দেশে তিনি যাবেন। ইরানের ভিডিওটা সকালবেলা করেছি, আপনারা দেখে নেবেন ইরানের কি অবস্থা। ইরানের পেজেশকিয়ান যে প্রেসিডেন্ট, তিনিও ভাগার তাল করছেন। খামেইনি যিনি মোল্লা চরমপন্থী, যিনি আসল ধর্মগুরু, ধর্মগুরু দেশ চালায় তো, যে মডেলটা বাংলাদেশ জামাত যে মডেলটা নেওয়ার চেষ্টা করেছিল, এখন আর সফল হবে না, সে চেষ্টা করেছিল, কিন্তু সেই মডেলটা ফেল করেছে। তাদের দেশের কি অবস্থা, তাদের মানে এখন আর্থিক অবস্থা কি, যদি আপনারা দুপুরের ভিডিওটা দেখেন তাহলে আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে যে কেন আজকে মানে ইরান এই অবস্থার মধ্যে পড়েছে স্যাংশনের ফলে। আপনাদের মুখের ওপরে কিন্তু একটা, ঘাড়ের ওপরে কিন্তু একটা স্যাংশনের খাড়াও ঝুলছে। কিন্তু আমি আগাম বলে দিচ্ছি, হয়তো 15-20 দিন কি এক মাসের মধ্যে আপনারা কিন্তু স্যাংশনের মুখে পড়তে পারেন। এই খবরটা আমি আগাম আপনাদের দিয়ে রাখলাম, মিলিয়ে দেবেন।
আজকের যে কন্টেন্টটি বা ভিডিওর যে বিষয়বস্তু সেটি হলো ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের বাংলাদেশ সফর নিয়ে। এটি বাংলাদেশের যে রাজনীতি, গত এক বছর ধরে রাজনীতির যে হিসাবপত্র ছিল, রাজনীতির যে গন্তব্য ছিল, প্রায় সব হিসাবপত্র উল্টে দিয়েছে এবং গন্তব্যকে ভিন্ন খাতে প্রবাহিত করে দিয়েছে। যদিও তিনি একটি আনুষ্ঠানিকতা করার জন্য বাংলাদেশে এসেছেন, বেগম খালেদা জিয়ার মৃত্যু এবং তার যে জানাজা, সেই অনুষ্ঠানে যোগদান করার জন্য ভারত সরকারের পক্ষ থেকে একটি শোক বার্তা নিয়ে তিনি বাংলাদেশে এসেছেন।
এবং তিনি সরকারের কোনো কর্তা ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ না করে জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং সম্ভবত তাকে রিসিভ করার জন্য এবং তার সঙ্গে তারেক রহমান সাহেবের বৈঠকটি আনুষ্ঠানিক করার জন্য জাতীয় সংসদ ভবনের একটি বিশেষ কক্ষ খুলে দেওয়া হয়েছিল। এবং জনাব তারেক রহমান সাহেব এবং জয়শঙ্করের মধ্যে যে বডি ল্যাঙ্গুয়েজ, তার কথাবার্তা এবং টোটাল যে আনুষ্ঠানিকতা, এই আনুষ্ঠানিকতা সরকার করেছে, রাষ্ট্র করেছে, না কোনো বাহিনী করেছে, না কারা করেছে আমরা জানি না। কিন্তু অবস্থা দৃষ্টি মনে হয়েছে যে জয়শঙ্কর এবং জনাব তারেক রহমান সাহেবের যে বৈঠকটি, এটি কেবল ভবিষ্যতের নয়, এটি বর্তমানের যে ক্ষমতা, সেই ক্ষমতার একটা নির্দেশক। এবং সেই নির্দেশনাকে ভারত স্পষ্টতই সিল এবং সাপোর্ট দিয়ে বলে দিয়েছে যে আমরা তারেক রহমান সাহেবের বাইরে, বিএনপির বাইরে অন্য কোনো ক্ষমতাকে আমরা এই মুহূর্তে অ্যাক্রেডিটেট করি না। তো জয়শঙ্করের যে এই সময়ের বাংলাদেশ সফর, এটিকে বুঝতে হলে কয়েকটি বিষয় আমাদের আলোচনা করা দরকার। প্রথমত হলো যে বেগম জিয়া যখন আওয়ামী লীগ জমানাতে ভারত গিয়েছিলেন, তখন ভারত তাকে যথেষ্ট সম্মান দেখিয়েছিল, যখন মনমোহন সিং প্রধানমন্ত্রী ছিলেন। যদিও আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, কিন্তু ভারত চেয়েছিল যে যে কোনো মূল্যে আওয়ামী লীগকে চাপে রাখার জন্য তারা কন্টেম্পোরারি ভারতের সঙ্গে বিএনপির একটা ভালো সম্পর্ক থাকবে দিল্লির সঙ্গে, এরকম একটা বন্দোবস্তর জন্য দিল্লি যাকে বলা হয় উন্মুখ হয়েছিল। বলা হয়ে থাকে যে বিএনপির ওই মুহূর্তে যারা কূটনৈতিক বিষয়াদি দেখতেন, শমশের মবিন চৌধুরী, রিয়াজুর রহমান সাহেবের মতো যারা ঝানু এবং দক্ষ কূটনীতিবিদ ছিলেন এবং যাদের সঙ্গে ভারতের খুব সম্পর্ক ভালো ছিল, তারা ভারতের যে রাজনীতিবিদ, কূটনীতিবিদ, আমলা সবার সঙ্গে একটা সুসম্পর্ক স্থাপন করে বেগম জিয়াকে ওই মুহূর্তে ভারতে নিয়ে যাওয়া হয়েছিল এবং তাকে যে রাষ্ট্রীয় প্রোটোকল দেওয়া হয়েছিল এটি ভারতের ইতিহাসে নজিরবিহীন। বাংলাদেশের সংসদের প্রধান বিরোধী দলীয় নেতা, তো তাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে রাষ্ট্রীয় প্রোটোকল দেওয়া হয়েছিল। এটা সম্ভবত 2011 বা 12 সনে। প্রণব মুখার্জি তখন রাষ্ট্রপতি। দ্বিতীয়ত, তাকে অভ্যর্থনা জানানোর জন্য বিমানবন্দরে স্বয়ং ভারতের প্রধানমন্ত্রী চলে এসেছিলেন মনমোহন সিং, এবং লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়েছিল। এটিও বাংলাদেশের জন্য গত 20-30 বছরে একটা বিরাট সৌভাগ্যের বিষয়। এর কারণ হলো যে আমরা যদি গত 30 বছরে ভারতের ইতিহাস দেখি, তারা অর্থনৈতিকভাবে, সামরিকভাবে যত শক্তিমত্তা অর্জন করেছেন, তো সেই শক্তিমত্তার সাথে ভারসাম্য রেখে অল্প কয়েকজন রাষ্ট্রনায়ক যখন তাদের দেশে আসে, তখন সেখানকার রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান এয়ারপোর্টে যান। আদারওয়াইজ উপমন্ত্রী, প্রতিমন্ত্রী, সর্বোচ্চ মন্ত্রী পর্যায়ের লোকজন পাঠিয়ে বিশ্বের বিভিন্ন দেশের সরকার প্রধানদেরকে তারা অভ্যর্থনা জানান। এবং 2014 থেকে একদম শেষ পর্যন্ত নরেন্দ্র মোদীর জমানাতে শেখ হাসিনা যেই কয়বারই গিয়েছেন, কখনো উপমন্ত্রী কখনো প্রতিমন্ত্রী মর্যাদার কাউকে এয়ারপোর্টে পাঠিয়ে শেখ হাসিনাকে রিসিভ করা হয়েছে। তো সেখানে স্বয়ং প্রধানমন্ত্রী মনমোহন সিং, আবার জানাতেন প্রধানমন্ত্রী না, কংগ্রেসের প্রধানমন্ত্রী, তিনি বেগম জিয়াকে অভ্যর্থনা জানিয়েছিলেন। এটা বিএনপির একটা বিরাট কূটনৈতিক বিজয় ছিল এবং একই সঙ্গে বিএনপির সঙ্গে ভারতের সম্পর্কর যাকে বলা হয় করার যে আগ্রহ, এটার একটা সর্বোচ্চ পরাকাষ্ঠা ছিল। বিএনপি সেটা রাখতে পারেনি। এর কারণ হলো সরকার পতনের আন্দোলন যখন তুঙ্গে, ঠিক সেই সময়টাতে প্রণব মুখার্জি বাংলাদেশে এসেছিলেন এবং তার সঙ্গে বেগম জিয়ার একটা শিডিউল বৈঠক ছিল এবং সেই বৈঠকের দিনে অবরোধ চলছিল ঢাকা শহরে এবং সেই অবরোধের মর্যাদা রাখতে গিয়ে বেগম জিয়া প্রণব মুখার্জির সঙ্গে দেখা করেননি। এটা ভারত রাষ্ট্র হিসেবে খুব অপমান বোধ করেছে এবং এরপর থেকে ভারত ক্রমশ বিএনপি থেকে দূরে চলে গেছে। বিএনপি প্রথম দিকে এটা পাত্তা দেয়নি, কিন্তু 2018 সনের পর বিএনপি যখন বুঝেছে যে না, ভারতের সঙ্গে তার সম্পর্ক রক্ষা করা দরকার, তখন বিভিন্ন চ্যানেলে বিএনপির একটা বিশেষজ্ঞ গ্রুপ বারবার ভারতে পাঠিয়ে তারা এই সম্পর্কটি পুনঃস্থাপন করার চেষ্টা করেছে, কিন্তু কোনো ফ্রুটফুল রেজাল্ট কিন্তু কখনো আসেনি। এমনকি তারা 2024 সনে, অর্থাৎ বিএনপি 2024 সনে যে নির্বাচনটি হয়ে গেল, সেই নির্বাচনে ভারতের যে ইন্টারফারেন্স আশা করেছিল সেটা ভারত করেনি। অন্যদিকে র বলেন, অন্যান্য এজেন্সি বলেন, যার সঙ্গে সাধারণত রাজনীতিবিদদের একটা ভালো সম্পর্ক থাকে, সেই অর্থে লন্ডনে তারেক রহমান সাহেবের সঙ্গে তাদের একটা সম্পর্ক প্রথম থেকে ছিল। কিন্তু সেই সম্পর্কের ভিত্তিতে তারেক রহমান সাহেব ভারতকে বিশ্বাস করতে পারছিলেন না, আর ভারতও তারেক রহমান সাহেবকে বিশ্বাস করতে পারছিলেন না। ওদিকে ভারতের যে কর্তৃত্ব, এটাকে অস্বীকার করে চীনের সঙ্গে একটি সম্পর্ক স্থাপন করার জন্য যেভাবে বিএনপি চেষ্টা করেছিল, সেখানেও কিন্তু আসলে হালে পানি পাওয়া যায়নি। এর কারণ হলো যে আওয়ামী লীগ তারা যুগপৎভাবে ভারত এবং চীন এই দুটো শক্তিকে কবজায় রেখেছিল। অন্যদিকে তারা প্রাণান্ত চেষ্টা করেছিল আমেরিকার রিপাবলিকানদের সাথে ডেমোক্র্যাটদের সাথে সম্পর্ক ছাপিয়ে রাষ্ট্র হিসেবে আমেরিকার সঙ্গে একটি সম্পর্ক স্থাপনের জন্য। তো জো বাইডেনের জমানাতে আওয়ামী লীগ যে সফলতা পেয়েছিল, কিন্তু ডোনাল্ড ট্রাম্প আসার সঙ্গে সঙ্গে সেটা উল্টে যায়। আর এর আগে যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় ছিলেন আগের মেয়াদে, তখন নরেন্দ্র মোদীর সঙ্গে, বাংলাদেশের সঙ্গে আর ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটা ত্রিমাত্রিক সম্পর্ক গড়ে উঠেছিল এবং এটা ব্যক্তিগত পর্যায়ে ছিল। কিন্তু এইবারে যে ঘটনাটা হলো সেটা হলো যে যুদ্ধ, পররাষ্ট্রনীতি এবং ডিপ স্টেট পলিসি নিয়ে আমেরিকা বলতে গেলে তাদের যে সিদ্ধান্ত ছিল জো বাইডেনের জমানাটাতে, সেটার একেবারে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টে গিয়ে ট্রাম্প সরকার এই কাজ করবে না এই সিদ্ধান্ত নিয়েছে। ফলে কি হলো, বাংলাদেশের যে রাজনীতি, সেই রাজনীতির ব্যাপারে মার্কিন যে মদত ছিল সেই মদতটা উঠে যায় এবং এখানে আবার একছত্রভাবে ভারতের আধিপত্য কায়েম হয়ে যায়। তো এরকম যখন ভারতের একছত্র আধিপত্য কায়েম হয়ে যায় এবং এখন যেভাবে মিস্টার ডোনাল্ড ট্রাম্প ভারতের চোখ দিয়ে বাংলাদেশকে দেখার চেষ্টা করছেন, আর এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের উপর যাকে বলা হয় আমেরিকান সরকারের যে সকল কর্তা ব্যক্তি আস্থা রেখেছিলেন এবং তারা যে সকল বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের নিকট আশা করেছিলেন, তাদের মনে হয়েছে যে এটা সম্ভব নয়, এই সরকারকে দীর্ঘমেয়াদে টিকে রাখা সম্ভব নয়। আর এই সরকারের সাথে যদি কোনো বাণিজ্যিক চুক্তি দীর্ঘমেয়াদে করা হয়, কোনো রাজনৈতিক চুক্তি করা হয়, বিশেষ করে বার্মা একটাকে বাস্তবায়ন করার জন্য তারা যে করিডোরের কথাবার্তা বলছিল বা সেন্ট মার্টিনে যে সকল কথাবার্তা হচ্ছিল, এটা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সঙ্গে তাদের করাটা ঠিক হবে না, এটা তারা বুঝে গেছে। ফলে আমেরিকা পিছু টান দেওয়ার সঙ্গে সঙ্গে সেই জায়গাটি ভারত দখল করে নিয়েছে। এরকম যখন অবস্থা, ঠিক সেই সময়টিতে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, জামাত, তারা সবাই কিন্তু প্রাণান্ত চেষ্টা করেছে ভারতের সঙ্গে একটি সুসম্পর্ক স্থাপন করার জন্য। জামাত যতই অস্বীকার করুক, যত কথাই বলুক না কেন, দেশে দেশের বাইরে সব জায়গাতে জামাতের যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তাদের সঙ্গে ভারতের যে কূটনৈতিক পর্যায়ে একটা সমঝোতা হয়েছিল, কথাবার্তা হয়েছিল বা একটা আলোচনা চলছিল, তার একটি খবর রয়টার্সের সংবাদের মাধ্যমে ইতিমধ্যে আপনারা সবাই জেনেছেন। তো যা হোক, ভারত শেষ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা যাকে বলা হয় জামাত, তাদের সঙ্গে 2024 সন এবং 2025 সনের জুন জুলাই পর্যন্ত যেভাবে আশাবাদী ছিল, সেটা আগস্ট সেপ্টেম্বর থেকে এটা বুমেরাং হতে থাকে। এবং আমেরিকার মতো ভারতও বোঝে যে জামাত এবং বর্তমান যে সরকার আছে, ইউনূস সরকার, তাদের উপর নির্ভর করাটা তাদের জন্য নির্বুদ্ধিতা। ফলে বাংলাদেশ দেশের সাথে যদি সম্পর্ক স্থাপন করতে হয়, তাদেরকে এখানে আবার আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে হবে, যা বলতে গেলে 1% সম্ভব, 99% অসম্ভব। দ্বিতীয় যে অপশন বা একেবারে সর্বশেষ একমাত্র তাদের যে অপশন, সেই অপশন হলো বিএনপির সঙ্গে একটি সমঝোতা করা, যেটি তারা করতে চায়নি। তো সেই অর্থে হয়তো পর্দার আড়ালে বিএনপির সঙ্গে তাদের কোনো ভালো কথাবার্তা হয়েছে, সেভেন সিস্টার নিয়ে কথা বলা হয়েছে, সীমান্ত নিয়ে কথা বলা হয়েছে, 10 ট্রাক অস্ত্র মামলা নিয়ে কথা হয়েছে এবং সম্ভবত আওয়ামী লীগ নিয়ে কথা হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। এবং সেই কথার উভয় পক্ষ, বিএনপি এবং ভারত, তারা পরস্পরের প্রতি আস্থা স্থাপন করেছে, একটা সমঝোতা এসেছে, কমিটমেন্টের পর্যায়ে এসেছে। এটা বোঝার জন্য রকেট বিজ্ঞানী হওয়ার দরকার নাই। তারপর যেভাবে একেবারে ঝড়ের গতিতে, কোনো রকম পূর্ব প্রস্তুতি না নিয়ে জাস্ট ঝড়ের গতিতে জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশে এসেছেন, আর আসার পরে যে ঘটনাগুলো ঘটছে এটি মিরাকেল নয়, এটির পিছনে বিএনপির কূটনৈতিক যে মহল, যারা ভারতের সঙ্গে একটি সম্পর্ক রক্ষা করতে চাচ্ছিল, তাদের সফলতা, এতে কোনো সন্দেহ নেই। এবং তার প্রেক্ষিতে ডক্টর জয়শঙ্করের বাংলাদেশ আগমন এবং তারেক রহমান সাহেবের সঙ্গে যতটুকু বৈঠক হয়েছে, আমরা দৃশ্যতে যেটা দেখেছি, আর তাদের মধ্যে কি কথা হয়েছে আমরা জানি না, কিন্তু যতটুকু আমরা বডি ল্যাঙ্গুয়েজ দেখেছি তাতে মনে হচ্ছে যে এই মুহূর্তে ভারত জয়শঙ্কর যে কোনো মূল্যে বাংলাদেশে একটি নির্বাচন চাচ্ছে, সেই নির্বাচনে বিএনপি জয়লাভ করে আসুক, তারেক রহমান সাহেব ক্ষমতা লাভ করুক এবং প্রধানমন্ত্রী হোক, এই ব্যাপারে বিএনপির এই যে বিজয়, সম্ভাব্য বিজয় সম্পর্কে ভারতের কোনো আপত্তি নাই, বরং তারা এটিকে স্বাগত জানাবে। বাকি পর্দার আড়ালে যেসব কথাবার্তা হয়েছে সেটা হয়তো আগামীতে আরো ওপেন সিক্রেট হয়ে যাবে। দ্বিতীয়ত, এখানে বিএনপি যে বিরোধী যে শক্তিগুলো রয়েছে সেই শক্তিগুলোর সঙ্গে ভারতের যে সম্পর্ক ছিল বা কথাবার্তা হচ্ছিল সে বিষয়গুলো আপাতত মনে হচ্ছে যে তারা ইউটার্ন নিয়েছে এবং বিএনপির যে প্রতিপক্ষ যে শক্তিগুলো আছে সেই শক্তিগুলো in terms of relationship with India তাদের কপাল পুড়েছে, এতে কোনো সন্দেহ নেই। এখন এই যে ভারতের সঙ্গে যে একটা সমঝোতা হলো বা হচ্ছে, সেটা বিএনপির সঙ্গে হচ্ছে, এতে রাগ ঢাক করার কিছুই নেই। এটার পরিণতি কি হবে? এই পরিণতিতে কি সুন্দর একটি নির্বাচন হবে? অথবা ধরুন এই যে ভারত বিএনপিকে যেভাবে সাপোর্ট দিচ্ছে, এটা যদি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জামাত তারা যদি এটাকে একটা প্রেস্টিজ ইস্যু হিসেবে নেয় এবং নির্বাচনের ঠিক এক সপ্তাহ আগে যদি তারা সবাই সদল বলে নির্বাচন থেকে সরে দাঁড়ায়, এখন তো নতুন করে শিডিউল ঘোষণা আর সম্ভব নয়, নতুন করে কোনো প্রার্থী পাওয়া যাবে না, রাজনীতির ময়দানে কোনো বিরোধী দল নেই, কেবলমাত্র বিএনপি, তার সঙ্গে সঙ্গে জামাতের যারা ঐক্যবদ্ধ গ্রুপ আছে, তারা যদি হঠাৎ করে দর কষাকষি করে যে আমাদেরকে জাতীয় সরকারে এই কটা পদ দিতে হবে, তাহলে আমরা নির্বাচনে আসবো, আদারওয়াইজ আমরা নির্বাচনে আসবো না, সেক্ষেত্রে কি হবে? নির্বাচনটি একতরফা হবে, 15 ফেব্রুয়ারি মতো হবে, 300 আসনে বিএনপি জয়লাভ করবে, জামাত তখন আওয়ামী লীগের সঙ্গে যোগদান করবে, অথবা জামাতের চাপের কাছে, সরকারের চাপের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি বানাতে হবে, জামাতের আমিরকে উপপ্রধানমন্ত্রী করতে হবে এবং মন্ত্রী পরিষদের অর্ধেক সিট জামাতকে ছেড়ে দিতে হবে। এই সকল যদি শর্ত, জাতীয় সরকারের শর্ত বিএনপি অস্বীকার করে, তাহলে রাজনীতির ময়দান জামাতের যে শক্তিমত্তা রয়েছে তার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগ তো এখানে মানে পিন এবং পাঞ্চ এ দুটো করার জন্য তারা মুখিয়ে আছে। তাহলে কি হচ্ছে? আমরা যত কিছু ভালোই ভালোই কল্পনা করছি, যেভাবে ভারতকে সবকিছুর মানে দণ্ড এবং মুন্ডের অধিকর্তা মনে করছি, সেটি বাস্তবে বাস্তবায়িত নাও হতে পারে।